বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আমরা এতদিন ধারণা করে আসছিলাম, সন্দেহ করে আসছিলাম যে ইউনূস সাহেব হয়তো শেখ হাসিনাকে ফাঁসানোর জন্য এরকম কোনো নাটক সাজাতে পারে, আজ সেই ধারণা, সেই সন্দেহ একদম সত্যি হতে চলেছে। ইউনূস সাহেব ধানমন্ডি বত্রিশ নম্বর নিয়ে একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র শুরু করেছে এখন। আর এই ষড়যন্ত্র তিনি এই জন্যই শুরু করেছেন কারণ আমাদের ইউনূস সাহেব খুব ভালো করেই জানেন যে এই জুলাই আন্দোলনের উপরে ভিত্তি করে তিনি আন্তর্জাতিক অঙ্গনে কোনোভাবেই শেখ হাসিনাকে ফাঁসাতে পারবেন না, এটা তিনি খুব ভালো করেই জানে। হ্যাঁ, যদি বাংলাদেশের বর্তমান বিচার ব্যবস্থা হয়ে থাকে তাহলে সে ব্যাপার আলাদা, সেখানে তিনি যে কোনো কিছু করতে পারে শেখ হাসিনার উপরে, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে, আন্তর্জাতিক বিচার ব্যবস্থাতে শেখ হাসিনাকে তিনি ফাঁসাতে পারবেন না, এটা তিনি জানেন। এবং জানেন বলেই আজও পর্যন্ত এই ছ মাস সাত মাস হতে গেল, এই জুলাই গণ অভ্যুত্থানের যে বিষয়টা, শেখ হাসিনার বিচার করার যে বিষয়টা, সেটা নিয়ে তিনি আন্তর্জাতিক অঙ্গনে এখনও তেমন কোনো টিপ্পনি করেনি বা এই বিষয়টাকে তেমনভাবে রেস করেনি, অফিসিয়ালি এমন কোনো পদক্ষেপ নেয়নি যেখানে আন্তর্জাতিক অঙ্গন থেকে আন্তর্জাতিক কোনো সংস্থা বাংলাদেশে এসে সেইভাবে কোনো পর্যবেক্ষণ করবে, এরকম কোনো কাজ অফিসিয়ালি ইউনূস সাহেব এখনও করেনি। কারণ ইউনূস সাহেব খুব ভালো করেই জানে আন্তর্জাতিকভাবে, আন্তর্জাতিক আইনের ভিত্তিতে তিনি শেখ হাসিনাকে তেমনভাবে ফাঁসাতে পারবেন না। আর সেই জন্যই তিনি এখন এক ভয়ঙ্কর খেলায় নেমেছে, ভয়ঙ্কর ষড়যন্ত্রে নেমেছে, আয়নাঘর। বন্ধুরা, আয়নাঘরের অস্তিত্ব এই ছ মাসে এখনও আমরা খুঁজে পাইনি। তবে আমরা যে সন্দেহটা করে আসছিলাম যে আয়নাঘরের এই বিষয়টাকে নিয়ে ইউনূস সাহেব নিশ্চিত একটা নাটক সাজাবে, হয়তো কোথাও কোনো একটা পুরনো বেসমেন্ট বা পুরনো ঘরবাড়ি সেল টাইপের কিছু একটা নূতন করে বানিয়ে সেখানে কিছু মানুষের কঙ্কাল হাড়গোড় ফেলে টেলে, জামা কাপড় ফেলে টেলে কিছু একটা নাটক সাজিয়ে সমস্ত গণমাধ্যমকে সেখানে এনে, ফরেন্সিক ল্যাব, তারপরে আপনার সিআইডি, এই সমস্ত কিছু এনে সেখানে কিছু একটা প্রমাণ করিয়ে দেবে এবং সেই বিষয়টাকে সারা বিশ্বকে দেখাবে যে দেখুন শেখ হাসিনা এখানে এই যে আয়নাঘর, এতদিন আমরা যেটা বলে আসছিলাম, এই দেখুন সেই আয়নাঘর, এখানে মানুষের হাড্ডি গুড্ডি পড়ে আছে, কঙ্কাল পড়ে আছে। সুতরাং দেখুন সারা পৃথিবীবাসী, শেখ হাসিনা দেশের মানুষকে এরকমভাবে গুম করে তাদেরকে মেরে দিয়েছে। আর এটা যদি একবার ইউনূস সাহেব প্রমাণ করতে পারে, তাহলে সারা পৃথিবীবাসীর কাছে এই এত সময় আমি যে বললাম আন্তর্জাতিকভাবে এখনও পর্যন্ত শেখ হাসিনাকে ফাঁসানোর ক্ষমতা হয়নি ইউনূস সাহেবের, তো সেই বিষয়টা অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে এবং এই আয়নাঘরের নাটক যদি একবার আন্তর্জাতিক অঙ্গনে একদম খুব স্পষ্টভাবে প্রমাণ করতে পারে ইউনূস সরকার, তাহলে সেটা ইউনূস সরকারের কোর্টে বলটা অনেকটা এগিয়ে আসবে। সেই জন্যই এখন বিশেষ একটি জায়গা ধানমন্ডি বত্রিশ নম্বর, সেখানে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র শুরু করেছে বন্ধুরা। হয়তো কিছুদিনের মধ্যেই আপনারা এই খবর পেতে শুরু করবেন যে ধানমন্ডির বত্রিশ নম্বর থেকে কঙ্কাল খুঁজে পাওয়া যাচ্ছে, কারণ ইতিমধ্যেই তারা হাড্ডিগুড্ডি এনে সেখানে জড়ো করেছে এবং সেই হাড্ডিগুড্ডি সেখানে পাওয়া যায়নি, হাড্ডিগুড্ডিগুলো বাইরে থেকে এনে সেখানে জড়ো করা হয়েছে। এটা তাদের মুখ থেকে যে বয়ান বেরোচ্ছে সেই বয়ান থেকেই আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এগুলো সেখানে ছিল না, এগুলো আনা হয়েছে। এবং ষড়যন্ত্রের কথা কেন বলছি, কারণ বন্ধুরা আজ সকালেই আমরা যে গণমাধ্যম থেকে খবর পাচ্ছি সেটাতেই আমরা যেই ষড়যন্ত্রের কথা বলছি সেটা প্রমাণিত হচ্ছে। কারণ বন্ধুরা ধানমন্ডি বত্রিশ নম্বরে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে সেই ধ্বংসযজ্ঞের পর আমরা সবাই দেখেছি এই দুদিনে যে ধানমন্ডি বত্রিশ নম্বরের নিচে একটা বেসমেন্ট পাওয়া গিয়েছে। প্রথমে সেই বেসমেন্টের দুতলা পর্যন্ত মানুষ নামতে পেরেছে এবং সেখানে সারা উৎসুক জনতা সেখানে গিয়ে ভিড় করতে থাকে, কি আছে কি আছে গুজব ছড়াতে থাকে। সেখানে মানুষের জামা কাপড় পাওয়া যাচ্ছে, বই খাতা পাওয়া যাচ্ছে, হাড্ডিগুড্ডি পাওয়া যাচ্ছে, খাবার দাবার পাওয়া যাচ্ছে, এই সমস্ত গুজব ছড়াতে থাকে, যার কারণে সারা দেশের সারা দেশের না আশপাশের সমস্ত উৎসুকী জনতা সেখানে ভিড় করতে থাকে যে সত্যি কি পাওয়া গিয়েছে। কিন্তু সেখানে গিয়ে তারা দেখে যে কিছুই নেই। এরপর দুতলার নিচে জল জমে থাকে, তাই সবাই সন্দেহ করতে থাকে ওই যে যে ওই জলের নিচে কোনো গুপ্ত কুঠুরি আছে। তাই জল নিষ্কাশনের কাজ শুরু হয় গতকাল। কিন্তু জল নিষ্কাশনের পরেও যখন ফায়ার সার্ভিসের কর্মীরা সেখান থেকে চলে যায় সেখানে কিছুই পাওয়া যায় না। আর আজ আজ সকালে আর এক খেলা শুরু করেছে বন্ধুরা। ধানমন্ডির বত্রিশ নম্বর ভেঙে ফেলা বাড়ির আলামত সংগ্রহ করতে এখন সিআইডির ক্রাইম সিন ইউনিট ঘটনাস্থলে এসেছে। সিআইডির টিমকে সহায়তা করতে ধানমন্ডি থানার একটি টিম সেখানে মোতায়েন করা হয়েছে। সিআইডির ক্রাইম সিন টিম সেখান থেকে আলামত সংগ্রহ করার জন্য সরঞ্জাম সদিও সেখানে নিয়ে এসেছে। এবার পুলিশ সেখানে কি বলছে সেটাতে পরে আসছি, সেটাই আসল বিষয় হাড্ডিগুড্ডি পাওয়ার। কিন্তু তার আগে আমাদের প্রশ্ন যে এই ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা বাড়িতে সিআইডি কি আলামত খুঁজতে এসেছে, কিসের এভিডেন্স খুঁজতে এসেছে, কোন এভিডেন্স খুঁজতে এসেছে, কারা কি করেছে সে তো সবাই জানে, সবার চোখের সামনে আছে। তাহলে সিআইডি ক্রাইম সিন এখানে কি করতে এসেছে, এখানে কোন ক্রাইমটা তারা খুঁজে বের করবে?
একটা ভাঙা বাড়ি, একটা ধ্বংসস্তূপ, সেখানে সিআইডি কি ক্রাইম সিনে কি ক্রাইম উদ্ধার করবে? এখানে তো হাজার হাজার মানুষ এসে তাদের ইচ্ছা মতো ধ্বংসযজ্ঞ চালিয়ে গিয়েছে। যখন ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছিল তখন কোনো ইউনিট আসেনি, এখন তারা কি খুঁজতে এসেছে? এটা তো একটা গভীর সন্দেহের বিষয়, তাই না? সেই সন্দেহটা আরও ঘনীভূত হচ্ছে ধানমন্ডি থানার ওসির বক্তব্য থেকে। তিনি বলছে ক্রাইম সিন সেখানে গিয়েছে উদ্ধার হওয়া হাড়, ভালো করে শুনবেন, উদ্ধার হওয়া হাড়গোড় সাদৃশ্য বস্তুগুলো দেখতে, সেগুলো তারা পরীক্ষা নিরীক্ষা করবে আসলে সেগুলো হাড়গোড় কিনা, হাড়গোড় কি না, বা সে কিসের হাড়গোড় সে বিষয়ে সিআইডি পরীক্ষা করবে। এবার এই ওসির বক্তব্যটা একটু দেখুন। সেখানে হাড়গোড় উদ্ধার করা হয়েছে নাম্বার ওয়ান, কিন্তু সেখানে বলা হচ্ছে, ওসি বলছে যে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে আসলে সেগুলো হাড়গোড় কিনা। তাহলে পুলিশ, এই ওসি, তার চোখে কি এতটাই নেওয়া হয়েছে, তার বুদ্ধিতে কি বুদ্ধিতে কি এতটাই জং ধরেছে যে একটা হাড়গোড় আমার চোখের সামনে থাকলে আমি বুঝতে পারছি না যে সেগুলো আসলেই হাড়গোড় কিনা? এবং সে বলছে যে এই হাড়গোড় হাড়গোড় কিনা বা কিসের হাড়গোড় সে বিষয়ে সিআইডি পরীক্ষা করবে। একটা সহজ সুস্থ মানুষ, তার সামনে যদি কিছু হাড়গোড় রাখা হয় তাহলে সে কি শনাক্ত করতে পারবে না, নিশ্চিত করতে পারবে না যে এগুলো হাড়গোড় নাকি অন্য বস্তু? একটা সুস্থ মানুষ এটা তো নিশ্চিত এই কাজটা করতে পারবে, তাই না? এবং সে এটাও বলে দিতে পারবে যে এই হাড়গোড়গুলো সম্ভবত কিসের হতে পারে। এখন পশু পাখি এটা সেটার হাড়গোড় থাকলে এখানে কি আর সেগুলো নিয়ে আমরা ভাবনা চিন্তা করব? পশু পাখির হাড়গোড় থাকতেই পারে যে কোনো কিছুর, কিন্তু যদি মানুষের হাড়গোড় হয় তাহলে সেটা সন্দেহের বিষয়। আর মানুষের যদি কোনো হাড়গোড় হয় তাহলে সেটা দেখা মাত্রই চেনা যাবে, বা একশো পার্সেন্ট নিশ্চিত না হলেও সেটাতে একটা কনফার্মেশন আমরা তৈরি করে নিতে পারি যে এগুলো নিশ্চিত মানুষের দেহের হাড়গোড়। কারণ কারণ মানুষের দেহের যে কাঠামো সেগুলো পশুর দেহের কাঠামোর সাথে সম্পূর্ণ ভিন্ন। সুতরাং এখানে এই যে ওসি যে বক্তব্যগুলো দিচ্ছে এতে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এখানে কিছু হাড়গোড় এনে রাখা হয়েছে, তার বক্তব্য থেকে স্পষ্ট। এছাড়াও আরও একটি বিষয়, গতকাল পর্যন্ত যখন সমস্ত গণমাধ্যমের ক্যামেরা ওখানে গিয়ে তল্লাশি চালালো, ওই বেসমেন্টের দুতলা পর্যন্ত তল্লাশি চালালো এবং জল নিষ্কাশন করার পর সেখানে যে ক্যামেরা পৌঁছালো সেখানেও কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো হাড়গোড়ের ছবি গণমাধ্যমের বরাতে দেখতে পাইনি। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি ওসি বলছে যে সেখানে কিছু হাড়গোড় উদ্ধার করা হয়েছে। সুতরাং দুয়ে দুয়ে চার। আমরা ইতিমধ্যেই বুঝতে পারছি যে খেলা এখানে খেলতে শুরু করে দিয়েছে। আর সিআইডির টিমকে এখানে আনা হয়েছে, বিভিন্ন সরঞ্জাম নিয়ে এখানে আসা নিয়ে আনা হয়েছে। সুতরাং এখানে নিশ্চিত কিছু না কিছু খেলা খেলতে শুরু করে দিয়েছে ইউনূস সরকার। হয়তো খুব সম্ভবত এক দুদিনের মধ্যেই আমরা এরকম খবর পেতে পারি যে ধানমন্ডি বত্রিশ নম্বরে এরকম কিছু কঙ্কাল পাওয়া গিয়েছে, আর ফরেন্সিক টিম সিআইডি সেই সব শনাক্ত করেছে যেগুলো মানুষের হাড্ডিগুড্ডি। আর তখনই শুরু হয়ে যাবে ব্রেকিং নিউজ, সারা পৃথিবীর সামনে দেখানো হবে ধানমন্ডি বত্রিশ নম্বরে এরকম কিছু পাওয়া গিয়েছে। তখন এই বিষয়ে বন্ধুরা আপনাদের কি মতামত, এই হাড্ডিগুড্ডির বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।